আমার নাম জান্নাত হুরায়রা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম সবদার ডাক্তার, লিখেছেন হোসনে আরা। সবদার ডাক্তার, মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে চেয়ারেতে রাত দিন বসে গোনে দুই তিন, পরে বই আলোটারে লিভিয়ে, ইয়া বড় গোফতার নাই তার চুড়িদার, শুলে তার ভুঁড়ি থাকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রুগী এলে ঘরে তার খুশিতে কারবার, বসে দেয় ডন আর কুস্তি, তারপর রুগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া রুগী এলে তার নাই নিস্তার, ধরে তাকে দেয় কিছু গিলিয়ে। কলেরা আমাশার রুগী এলে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক কর কিলিয়ে। কলেরার রুগী এলে দুপুরে রোদে ফেলে দেয় কুই খাইয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ জান্নাত।
একুশের কবিতা লিখেছেন কবি আল মাহমুদ। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে সরাও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ছাপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার ওই ভগ্নি। প্রভাত ফেরি, প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। সবাইকে ধন্যবাদ।
আমার নাম মাহিরা ইসলাম। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা চল চল কবিতাটি। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার জোয়ারে আনি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমের রাত বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা টানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল। চললে নওজোয়ান, সন্ধে পাতিয়ে খান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙলে ভাঙ আঙুল, চললে চললে চল, চল চল চল। ধন্যবাদ সকলকে।
আবৃত্তি করছি কবি আল মাহমুদের লেখা পাখির মতো কবিতাটি। আম্মা বলেন পড় সোনা, আব্বা বলেন মন দে। পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে। ধন্যবাদ সবাই।
আবৃত্তি করছি বন্দে আলী মিয়ার লেখা আমাদের দেশ কবিতাটি। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সীতা সবই মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলিয়া পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের মান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাই সে প্রাণ। মাঠ ভরা ধান জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আর সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। ধন্যবাদ।
আমার পণ, লিখেছেন মদন মোহন তঙ্কালঙ্কা। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবই মিলে মিশে। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি হয় হেলা। সুখে যেন নাহি হয় আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন না দিই ফাঁকি। ঝগড়া না করি কবু কারো সনে, সকালে উঠি আমি বলি মনে মনে। কোনো এক মাকে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে তোর ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কলে শুইয়ে গল্প শুনতে দেবে না। বলো মা তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে মা পরে আর হাসে, তোর উপর রাগ করতে পারি? সবাইকে ধন্যবাদ।
অমর তুমি লিখেছেন জগলুল হায়দার। ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, শির উঁচিয়ে দুহাত মেলে যেই না জেগে উঠলে, ভয়ঙ্করের বুলেট বুকে পলাশ হয়ে ফুটলে, জীবন নিয়ে দারুণ হেলার দ্রোহের খেলা খেললে, জুলুম সাইদ চোখে মুখে ভয়ের ছায়া ফেললে, মরণজয়ী সাইদ তুমি স্মরণ জুড়ে থাকবে, যুগে যুগে কাল তোমাকে অমর বলে ডাকবে। সবাইকে ধন্যবাদ।
কাঠবিড়ালি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ডাইনি তুমি হত্যা পেটু, খাওয়া কাপাও যেথায় জেঠু, বাতাবি লেবু সকলগুলো হেকলা খেয়ে ডুবিয়ে নুলু, তবে যে ভারী পেট উঁচিয়ে পাটুস পুটুস চাও। ছোচা তুমি তোমার সাথে আরি আমার যাও, পেয়ারা দেবে যা তুইও চা, তাই তো তোর নাকটি বোচা। ও মা দেখে যাও, কাঠবিড়ালি তুই মর, তুই কচু খা। কবিতার শিরোনাম নেমন্তন্ন, লিখেছেন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছে কথা চাংড়ি পাতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ,
কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরি, আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এই কি বলি ক্ষীর কদলি, বাহ কি ফলর সবরি কলার। আমিও যাই না মশাই, সবাইকে ধন্যবাদ।
সালাম আব্বা, আব্বারে আব্বা, তুমি নাকি শিগগিরই আমেরিকা যাব্বা, তোমার ওই খবর জব্বর জব্বর, আমেরিকা যাইলে টাকা কড়ি পাইলে বড় লোক হইবা, বিশতলা বাড়িতে তুমি বাবা রইবা, আনন্দ পাও তুলে এলে আর দুলে দুলে কত কিছু খাব্বা, বাব্বারে বাব্বা, তবে খুব সাবধান সোনামণি বাবজান, ফুর্তিতে ভেসে দিলে কিছু নাই পাব্বা, মন দিয়ে কথাগুলো অবসারে ভাববা।
চিত্রাতন আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার দেশ। জন্ম আমার স্বাধীন দেশে, ধন্য আমি তাই সবুজ শ্যামল বাংলাদেশের তুলনা নাই। আমার দেশের মাছের মাসি সোনার চেয়ে খাঁটি, তাই তো আমি আমার দেশকে অনেক ভালোবাসি।
কাঠবিড়ালি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, বাদামি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও, শসা তুমি তোমার সাথে আরি আমার যাও। সবাইকে ধন্যবাদ।
হলো মোহাম্মদ আব্দুল্লাহ। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম হলো তাল গাছ, লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই ওর ভিতরে গাহুল কুকুর খায়।
হ্যাঁ বাবা।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম নেমন্তন্ন, লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না।
কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরি আর, আহ কি আয়েস, রাবড়ি পায়েস, এই কেবল ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরই কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশা। সবাইকে ধন্যবাদ।
অভিমন্যু হাওলাদার। আমি একটি ছড়া আবৃত্তি করব। ছড়াটির নাম মামার বাড়ি, লিখেছেন জসীমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে অনেক ফুলেতে সুখ, পাকা জামের মধ্যে বসে রঙিন করি মুখ।
কাছে যাও।
ধন্যবাদ সবাইকে।
আলাইকুম, আমার নাম নুসরাত ফারিয়া মেহজাবিন। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম ভোর হলো, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর খোলো, খুকু মনে ওঠরে, ওই ডাকে জুই শাকে, ফুল খোকি ছোটরে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয়সে ওঠে রোজ সকালে, রাস্তায় চাঁদা ভাই টিপ দেয় কপালে। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আবৃত্তি করছে পল্লী কবি জসীমউদ্দিনের রাখাল ছেলে কবিতাটি।
মাধ্যমিক লেভেল, মাধ্যমিক লেভেল।
রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলাই যেমন শিশির ধোয়াই পা। সেথায় আছে ছোট্ট কুটির, সোনার পাতায় ছাওয়া, সাজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নেওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছেন আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও, পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠের রোদে হাসে। আমার সাথে করতো খেলা প্রভাত হওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে, গায়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে, খেলতে হবে ভাই, সাঝের বেলা কইব কথা, এখন তবে যাই। রাখাল ছেলে রাখাল ছেলে, সারাটা দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। কাজের কথা জানিয়ে ভাই লাঙল দিয়ে খেলি, নিড়িয়ে দি ধানের ক্ষেতে সবুজ রঙের চেলি। সর্ষে বালা নুইয়ে গলা।
ধন্যবাদ। কাজী মরিয়ম।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা। সাকিনা বিবির কপাল ভাঙলো, স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা। ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা। অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতা লাশের ওপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্যে এক থুত্থুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালাতে বসে আছে পথের ধরে। তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলে পড়া সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে যে নৌকা চালাই উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণা ধ্বনি প্রতিধ্বনি তুলে, নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিকে এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করতে চলেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রচিত বিদ্রোহী কবিতাটি।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলো বীর, আমি চির উন্নত শির, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, মম রাজবেশ ম্লান বৈরী। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে করিনিস। আমি বজ্র, আমি ঈশান বিশানে অঙ্গার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির দণ্ড ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাসংঘ, আমি প্রণব নাথ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল, জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ।
ধন্যবাদ সাবিহা নওশিনকে।
ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতাটি। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ওদিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এই জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আসসালামু।
আবৃত্তি করেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি। আজি এ প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের উপর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথালে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে। হেতায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে যায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধকে আজকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ, উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলকল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান।
ধন্যবাদ।
আমার কবিতার নাম মাগো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপর রাগ করতে পারি? নারকেলে চিড়ে কোটে, মুরগি ধানের মুরগি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা। পুঁইলতাটা নেতানু, খোকা এলে? ঝাপসা চোখে মা তাকায় ওঠানে ওঠানে, যেখানে খোকার শব শকুনেরা ব্যবচ্ছেদ করে। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ধরে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে কখন আসে। এখন মায়ের চোখে শিশির ফুল,
স্নেহের রোদে ভিটে ভিজেছে। আমার নাম মোহাম্মদ রুম্মান হাসান। আমি আবৃত্তি করছি কবি জসিমউদ্দিনের লেখা আসমানি কবিতাটি। আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকে ককান হাড়, সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার। বৃষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে গেছে দারুণ অভাব আসি। পর্ণে তার শতেক তালি শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গার বরণে করছে উপহাস। ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। হয়নি সুযোগ লয় যে শেষে।